Hello friend, welcome back to my channel Soumi M.S Vlog and কুকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে বিকেল 4টে আর আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো দেখো মাঠের মধ্যে দিয়ে আসতে আসতে কত সুন্দর লাগছিল রাস্তাটা। তো আজ যাচ্ছি আমার এক ফ্রেন্ডের ছেলের বার্থডে, তো সেখানেই। তো ফার্স্টে দেখো গিফট কিনতে গেলাম, তো তারপরে হচ্ছে দিদিভাইদের বাড়িতে এসেছি। তো এখানে দেখো আমার সোনাও রেডি হয়ে এসেছে আমাদের সঙ্গে। ভেবেছিলাম একবার রেখে আসবো, তো তারপরে আবার ভাবলাম যে না থাক চলো নিয়ে যাই। কেন বলো তো রেখে আসবো ভেবেছিলাম, কারণ খুব বৃষ্টি হচ্ছিলো তো, আর এর জন্যে আর না আসলে মানে খুব রাগ করছিলো, বারবার ফোন করছিলো, এর জন্যে আসতেই হতো আমাদের। আর ওকে বৃষ্টির মধ্যে নিয়ে আসাটা একটু কষ্টের ছিল, এর জন্যই ভাবছিলাম যে নিয়ে আসবো না। তারপরে দেখলাম যে না বৃষ্টিটা থেমে গেল, তো এর জন্যেই সোনাকে নিয়ে এসেছি। আর মানে ওই যে দেখো আমার ফ্রেন্ড তো এখনও রেডি হয়নি বলে চলে গেল। আর এটা হচ্ছে আরেকটা ফ্রেন্ড, আমার ওই দিদিভাইয়ের যা, তো এটাও এর নাম হচ্ছে শিল্পী। তো যাই হোক শিল্পী আমি সবাই মিলে খুব গল্প করছিলাম। আর এই যে আমাদের বার্থডে বয়, আর এই যে এই গেঞ্জিটা ওকে দিয়েছি, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর একটা ওয়াটার বোতল। তো যাই হোক এখানে দেখো খুব সুন্দর লাগছিলো মৃন্ময়কে, তো ওকে একটু উঠে দাঁড়াতে বললাম। আর এই যে দেখো আমরা তিন বান্ধবী, আর এখনও একজন এসে পৌঁছায়নি, আর কেউ ছেলে পড়তে গেছে, আসলে তারপরে ওখান থেকে আসবে। তো এখানে আমরা ফটো তোলার জন্য সবাই দাঁড়িয়েছিলাম, ওই যে দিদিভাই। তো আস্তে আস্তে করে সবাই আসবে। আর দেখো কি সুন্দর করে ঘরটা সাজিয়েছে, তাই না বলো? তো দেখো এখন হচ্ছে মৃন্ময়ের
এই ডিস্টার্ব করবে না।
এই বলবি সবাই।
আরে ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কেক কাটার সময় বলবে। ও না, আমার দাও দাও দাও।
ও এটা 17 সেকেন্ড তাই তো?
আবার ওইটা 26।
আচ্ছা, আমি গান তো তাই ইয়ে করতে পারলাম না, মেরে গেলাম।
এই যে শিল্পী টুকলি।
থাক, ডিস্টার্ব থাক।
ও যখন গান করবে তখন তো গান।
এই মার ডাক দাও।
রাস্তা নেই, রাস্তা।
না কেন না, এখন ভালো।
হ্যাঁ।
এই বদমাইশ। এ তোর মা ও করে না।
বলো তুলে পরে খেয়ে নে বলো। ওটা খেয়ে না।
গরম লাগছে, গরম লাগছে, তাড়াতাড়ি করো, গরম লাগছে।
তো দেখো এখন কিন্তু বেশ অনেকেই চলে এসছে, মৃন্ময়ের অনেক বন্ধুরা। আর এ দেখো এসে কি নাচানাচি করছে বক্সের গান শুনে। তো এখানে বাচ্চারা কিন্তু বেশ আনন্দে ছিল আর খুব ডান্স করছিল। এখানে দেখো সবাই মোটামুটি চলে এসছে। তো এই দেখো অনেকেই চলে এসছে। তো এখন হচ্ছে কেক কাটিং হবে। আর দেখো কেকটা এত সুন্দর, চলো তোমাদের একবার খুব সুন্দর করে কেকটা কাছ থেকে দেখাবো। তার আগে দেখাই, এই যে দেখো সবাই রেডি। আর এই যে আমার সেই ফ্রেন্ড চলে এসছে, দেখো বলতেই খুব সুন্দর করে হেসে দিল চন্দনা। তো যাই হোক, এখানে এই যে কেক কাটিং হবে। তো এখন হচ্ছে দেখো মোমবাতিগুলোকে জ্বালানো হচ্ছে। তো এই যে দেখো, তো এখানে সবাই খুব আনন্দ করছিল। আর ওই পাশে আছে হচ্ছে দিশানি। তো দেখো কথাটা আটকে যাচ্ছে। তো এখানে দেখো, চলো কেকটা একটু কাছ থেকে দেখাই। এই যে দেখো খুব সুন্দর লাগছিল দেখতে। তো এখন হচ্ছে কেক কাটিং হবে। আর এই যে আমাদের ছোট্ট দিশানি, তো দিশানিকে আমার খুব ভালো লাগে। আর তো এখানে দেখো একটা সমস্যা হয়েছিল যেটা, সেটা হচ্ছে এই যে দাদার হাতে যেটা আছে না, তো এটা না কোনো মতেই ফাটছিল না। তো লাস্টে করে ছিঁড়ে তারপরে উপর দিয়ে ঢেলে দেওয়া হয়েছে, মানে এরকম একটা। তো এর জন্যেই দেখো কেকের উপরে কিন্তু যাতে করে পড়বে এই জন্য এটা ধরে রাখা হয়েছিল। কিন্তু দেখো ওটা তো এই যে দেখো কেউ খুলতেই পারলো না। তো লাস্টে মৃন্ময় একবার দেখো চেষ্টা করে দেখছে, মানে আমাদের বার্থডে বয়, কিন্তু সেও পারলো না। তো না পেরে আর কি করা যাবে, কেক কাটিং হলো। তো এই যে দেখো কেক কাটিং হচ্ছে এখন। তো সবাই মিলে হ্যাপি বার্থডে উইশ করছিলাম তো এখানটা। আর এই যে দেখো, এই যে টেবিলের উপরে বসে আছে, এই হচ্ছে নাটের গুরু আমাদের, মানে এই বাচ্চাদের টিমের, মানে এ যে কী দুষ্টু সে তোমাদের আর কি বলবো। আর এ যেটাই বলবে সেটাই হবে। যে দেখো কেকটা কাটা হয়ে গেছে, আর ও বলছে আমি সবাইকে দেবো। তো এখানে দেখো বিরিয়ানি অর্ডার করা ছিল, তো চলে এসছে। আর বিরিয়ানি কাটিংটা দেখতে কিন্তু এতটা সুন্দর লাগে কি বলবো তোমাদের। তো আমরাও হয়তো অত ভালো পারবো না। এই যে দেখো কি সুন্দর করে করে বিরিয়ানিটা কাটিং করে। তো দেখো সবার খাওয়া শেষ, আর লাস্টে আমরা খেতে বসছিলাম। আর অনেক রাত হয়ে গেছিলো, কারণ এই বিরিয়ানিটার অর্ডার ছিল তো এর জন্যে অনেক রাত করে দিয়ে গেছিলো। তো এখানে দেখো বিরিয়ানি ডিম সিদ্ধ আছে, এখানে ছিল পায়েস, আর এখানটা চাটনি আছে, আরেকটা পাত্রে অবশ্য আছে। আর এখানে ছিল মিষ্টি, এই যে পাঁপড়। তো চলো নেক্সট পার্টে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।